Victory with Ash, Bill Must এবং জন হোয়াইটের দুর্দান্ত বার্তা। ২০২৬ কোনো সাধারণ বছর নয়। সময় কেবল এগোয়নি, সময় পরিপক্ক হয়েছে। এতদিন যা শেখা হয়েছে, যত ভুল হয়েছে, যত অপেক্ষা করা হয়েছে, সব কিছুই এক জায়গায় এসে মিলবে। তাই ২০২৬ শুধু ক্যালেন্ডারের পাতা বদলানো নয়, এটা একটি মানসিক ও বাস্তব পরিবর্তনের বছর। এটা একক স্বপ্ন নয়, এটা সমন্বিত স্বপ্ন। এই যাত্রায় কেউ একা নয়। একই লক্ষ্য, একই বিশ্বাস নিয়ে একটি কমিউনিটি এতদিন ধরে প্রস্তুত হয়েছে। এই প্রস্তুতিটাই ২০২৬কে আলাদা করেছে। তারপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটি শিক্ষা, প্রতিটি challenge, প্রতিটি ধৈর্য, সবকিছু একসাথে হয়ে জীবন বদলে দেওয়া সাফল্যের রূপ নেবে। এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে, কিছুই নষ্ট হয়নি। দেরি মানেই ব্যর্থতা নয়, বরং দেরি ছিল প্রস্তুতির অংশ। এরপর নতুন কোম্পানির কথা আসে। এটা শুধু নতুন ব্যবসা নয়, এটা এমন একটি গেটওয়ে যেটা সীমাবদ্ধতা ভেঙে দেয়। আয়, সুযোগ, নেতৃত্ব, প্রভাব, সব কিছুর ক্ষেত্রেই সীমা তুলে দেওয়া হয়েছে। কিন্তু সাথে সাথে একটি কঠিন সত্যও বলা হয়েছে, এই মঞ্চ সবার জন্য নয়, যোগ্য, প্রস্তুত ও দৃঢ় প্রতিজ্ঞ মানুষদের জন্য। অর্থাৎ আবেগ নয়, যোগ্যতাই এখানে প্রবেশপত্র। এরপর আসে কল টু অ্যাকশন অংশ। এখানে আর গল্প নেই, আর অপেক্ষা নেই। এখানে দিশার কথা বলা হচ্ছে। আপনি কি কেবল দর্শক থাকবেন, নাকি অংশগ্রহণকারী হবেন? প্রশিক্ষণ অপেক্ষা করছে। কেউ আপনাকে অন্ধকারে ছেড়ে দিচ্ছে না। গাইড থাকবে, সিস্টেম থাকবে, শেখানো হবে। কিন্তু তার আগে একটি শর্ত, কেওয়াইসি। এটা শুধু ফর্ম পূরণ নয়, এটা প্রমাণ যে আপনি সিরিয়াস, দায়বদ্ধ এবং প্রস্তুত। এটাই সেই শেষ দরজা যেটা পেরোলেই ভেতরে প্রবেশ। এরপর বলা হচ্ছে, সন্দেহ ছেড়ে নিশ্চিত উত্তরাধিকার গড়ার ডাক। এখনও যদি ভয় থাকে, দ্বিধা থাকে, তাহলে সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই। কারণ এই যাত্রা শুধু বর্তমানের জন্য নয়, ভবিষ্যতের জন্য। তারপর খুব শক্ত একটা লাইন আসে, যে কোম্পানির কোনো সীমা নেই, সেখানে সন্দেহের জায়গা নেই। এখানে মানসিকতার কথা বলা হচ্ছে। ছোট ভাবনা নিয়ে বড় জায়গায় টিকে থাকা যায় না। ২০২৬ হল প্রস্তুতি থেকে স্থায়ী অধিকারের বছর। মানে আপনি এতদিন শিখেছেন, অপেক্ষা করেছেন, এখন আপনি শুধু অংশ নেবেন না, আপনি অবস্থান তৈরি করবেন। সবশেষে সবচেয়ে শক্ত ঘোষণা, বিজয় আর আশা নয়, এটা এখন সময়সূচিতে লেখা। মানে এটা কল্পনা নয়, এটা পরিকল্পিত বাস্তবতা। শীর্ষে দেখা হবে, এটা থুমটি নয়, এটা আত্মবিশ্বাস। কারণ সবাই শেষ পর্যন্ত থাকবে না, কিন্তু যারা থাকবে তারা উপরের দিকেই থাকবে।